এই পুণ্যভূমিতে মাটির প্রতিটি কণা মায়ের আশীর্বাদে সিক্ত। এই বাতাসের প্রতিটি নিঃশ্বাস বহন করে হাজার বছরের পুরনো এক আধ্যাত্মিক কাহিনী। এটি সেই ভূমি যেখানে তন্ত্র সাধকরা তাদের সাধনা সম্পূর্ণ করেছেন আর ভক্তরা মায়ের অপার করুণার সন্ধান পেয়েছেন। বীরভূমের বুকে এমন বহু পীঠস্থান আছে যেখানে মায়ের ঐশ্বরিক উপস্থিতি আজও অনুভব করা যায়। তেমনই এক অলৌকিক তীর্থস্থান হল গুহ্য কালী মন্দির। এক এমন মন্দির যেখানে বিশ্বাস এবং ভক্তি জীবন্ত, আর মায়ের অলৌকিক লীলা ভক্তদের জীবনে বয়ে আনে শান্তি আর সমৃদ্ধি। আজ আমরা সেই মন্দিরের অজানা ইতিহাস, অলৌকিক কাহিনী এবং মায়ের প্রতি ভক্তদের অটুট বিশ্বাস নিয়ে এক গভীর আধ্যাত্মিক যাত্রা সামিল হব। গুহ্য কালী মন্দিরের নামের মধ্যেই লুকিয়ে আছে এক গভীর রহস্য। গুহ্য অর্থাৎ গোপন, যার অর্থ হল মায়ের এই লীলাভূমি এবং এখানে তাঁর প্রকাশ উভয়ই এক গোপন রহস্যের আবরণে ঢাকা। কথিত আছে, এই প্রাচীন মন্দিরের প্রতিষ্ঠা করেছিলেন স্বয়ং তন্ত্র সাধকদের শিরোমণি সাধক বামাক্ষেপা। মা তারার প্রতি তার যে অগাধ ভক্তি ও বিশ্বাস ছিল, তার প্রতিফলন এই মন্দিরের প্রতিটি ধূলিকণায় আজও অনুভব করা যায়। এই মন্দিরটি কেবল একটি উপাসনালয় নয়, এটি মায়ের শক্তি ও সাধকের ভক্তির এক মিলনক্ষেত্র। বহু শতক ধরে এই পবিত্র স্থানে মায়ের পুজো হয়ে আসছে এবং তাঁর কৃপায় ভক্তদের জীবন ধন্য হয়েছে। অন্য একটি মত অনুযায়ী এই কালী মূর্তিটির ইতিহাস আরও প্রাচীন। কিছু লোক ও কথা অনুসারে এই মূর্তিটি পৌরাণিক মগধ রাজ জরাসন্ধের আমলের। তিনি গোপনে এই দেবী গুহ্যকালীর পূজা করতেন। বহু বছর পর এই মূর্তিটি মাটির নিচে থেকে খুঁজে পাওয়া যায়। একসময় রানী অহল্যা বাই শিবলিঙ্গের খোঁজে খনন কাজ শুরু করলে তিনি এই মূর্তিটি খুঁজে পান। এরপর তিনি মূর্তিটি কাশীরাজ চৈত সিংকে দান করেন। ওয়ারেন হেস্টিংস এই মূর্তিটি দেখে মুগ্ধ হন এবং এটিকে ইংল্যান্ডের জাদুঘরে পাঠানোর প্রস্তাব দেন। কিন্তু কাশীরাজ এতে রাজি হননি এবং মূর্তিটিকে গঙ্গার গভীরে লুকিয়ে রাখেন। এরপরই এটি অলৌকিকভাবে মহারাজা নন্দকুমারের কাছে পৌঁছায়।
সবচেয়ে প্রচলিত ধারণা অনুযায়ী এই মন্দিরটি প্রতিষ্ঠা করেছিলেন মহারাজা নন্দকুমার, যিনি পলাশী যুদ্ধের পরের সময় বাংলার একজন বিখ্যাত ব্যক্তিত্ব ছিলেন। সতেরোশো পঁচাত্তর সালের দিকে মহারাজা নন্দকুমার বীরভূমের আকালিপুর গ্রামে এই মন্দিরটির নির্মাণ কাজ শুরু করেন। কথিত আছে, মহারাজা নন্দকুমার দেবীর স্বপ্নাদেশ পেয়েছিলেন যে দেবী ব্রাহ্মণী নদী দিয়ে ভেসে আসছেন এবং তাকে যথাযথভাবে প্রতিষ্ঠা করতে হবে। এই স্বপ্নাদেশের পর তিনি আকালিপুরে দেবীর মূর্তি স্থাপন করেন এবং মন্দির নির্মাণ শুরু করেন। সতেরোশো পঁচাত্তর সালে আগস্ট মাসে ওয়ারেন হেস্টিংসের মিথ্যা অভিযোগে মহারাজা নন্দকুমারের ফাঁসি হয়। এর ফলে মন্দিরের নির্মাণ কাজ অসম্পূর্ণ থেকে যায়। পরে তার পুত্র গুরুদাস মন্দিরের নির্মাণ কাজ সম্পন্ন করেন। এই মন্দিরের দেবী গুহ্য কালী সাধারণ কালী প্রতিমার থেকে অনেকটাই আলাদা। দেবীর এই মূর্তিটি কোষ্ঠী পাথরের তৈরি এবং দেবী এখানে পঞ্চমুণ্ডির আসনে সাপের বেদির উপর উপবিষ্ট। তাঁর পরনে কালো বসন, গলায়, কোমরে ও হাতে রয়েছে সাপের অলঙ্কার। মন্দিরটি অষ্টকোণাকার, যা অষ্টাঙ্গিক যোগের প্রতীক হিসেবে বিবেচিত হয়। মন্দিরটি একসময় দুর্গের মতো ছিল। সব মিলিয়ে গুহ্য কালী মন্দির শুধু একটি উপাসনালয় নয়, এটি শত শত বছরের ইতিহাস, কিংবদন্তি ও বিশ্বাসের এক মিলনস্থল। এখানে মা কালী শুধু পূজিত হন না, তিনি তাঁর সন্তানদের দুঃখকষ্ট দূর করার জন্য জাগ্রতভাবে বিরাজ করেন। গুহ্য কালী মন্দিরের পুজোয় এক বিশেষ রীতিনীতি অনুসরণ করা হয়। প্রতিদিন সকালে মায়ের মঙ্গলারতি দিয়ে পুজোর সূচনা হয় এবং সন্ধ্যায় চলে সন্ধ্যা আরতি। এই সময় মন্দিরের পরিবেশ এক অন্যরকম আধ্যাত্মিকতায় ভরে ওঠে। বিশেষ করে কালী পূজা এবং বিভিন্ন অমাবস্যা তিথিতে এখানে এক বিশাল উৎসবের আয়োজন হয়। দূর দূরান্ত থেকে ভক্তরা মায়ের কাছে আসেন তাদের প্রার্থনা নিয়ে। এখানকার তান্ত্রিক পদ্ধতিতে করা পুজোয় এক বিশেষ শক্তি অনুভব করা যায়, যা অন্য কোথাও পাওয়া সম্ভব নয়। এই মন্দিরকে ঘিরে রয়েছে কিছু গভীর ঐশ্বরিক লোককথা। প্রচলিত আছে, রাতের গভীরে যখন মন্দিরের চারপাশে নিস্তব্ধতা নেমে আসে, তখন এক অলৌকিক শক্তি অনুভব করা যায়। এই শক্তি এই মন্দিরকে এক ভিন্ন মাত্রা দিয়েছে।
এই ছিল আজকের বীরভূমের গুহ্য কালী মন্দিরের ঐশ্বরিক কাহিনী। মায়ের আশীর্বাদে আপনাদের জীবন ভরে উঠুক। যদি এই পবিত্র যাত্রা আপনার ভালো লেগে থাকে, তাহলে এই ভিডিওতে একটি লাইক দিয়ে আপনার ভক্তি প্রকাশ করুন। আপনার বিশ্বাস এবং অভিজ্ঞতা কমেন্ট করে আমাদের জানান এবং এমন আরও ঐশ্বরিক গল্প জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। জয় মা কালী।